রাষ্ট্রের পক্ষে জেলা প্রশাসন জনাব ইশরাত ফারজানা স্মৃতিফলকে পুষ্পস্তবক অর্পণ করতে আসছে। পুষ্পস্তবক অর্পণ করা হচ্ছে, সাথে রয়েছেন করা হলো রাষ্ট্রের পক্ষে পুষ্পস্তবক অর্পণ করছেন জেলা প্রশাসক রাষ্ট্রের পক্ষে পুষ্পস্তবক, জেলা পুলিশ ঠাকুরগাঁও পুষ্পস্তবক অর্পণ করছেন, নেতৃত্ব দিচ্ছেন পুলিশ সুপার ঠাকুর। মুক্তিযোদ্ধাগণ, বীর মুক্তিযোদ্ধাগণ পুষ্পস্তবক অর্পণ করছেন, অর্পণ করছেন। LGED নির্বাহী প্রকৌশলী নেসকো ঘরে ঘরে আলো, ঠাকুরগাঁও সরকারি মহিলা কলেজ ঠাকুরগাঁও অর্পণ করছেন। প্রস্তুত রয়েছেন মির্জাপুর নেতৃবৃন্দ পুষ্পস্তবক অর্পণ করছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির পক্ষ থেকে এগিয়ে চলেছেন বাংলাদেশ জাতীয় কৃষক দল জেলা শাখা জাতীয়তাবাদী কৃষক দল।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাদেরকে তুমি জান্নাতুল ফেরদৌস নসিব করে দিন। আল্লাহ করে রহমত নাজিল করুন। আমাদের সকলকে আল্লাহ সুস্বাস্থ্য বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল রাব্বিল আলামিন।